আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব, কৃষ্ণ সাগরে যুদ্ধবিরতিতে রাজি রাশিয়া Ukraine. এরপর জানিয়ে দেব, কয়েক ঘন্টায় ইয়েমেনে সতেরো দফা হামলা যুক্তরাষ্ট্রের, নিহত দুই জন। সর্বশেষ জানিয়ে দেব, দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ দাবানল, প্রাণহানি সংখ্যা বেড়ে আঠারো জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কৃষ্ণ সাগরে যুদ্ধবিরতিতে রাজি রাশিয়া Ukraine. রাশিয়া Ukraine যুদ্ধ বন্ধে সৌদি আরবে আলোচনা চালিয়ে যাচ্ছেন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারা। আলোচনার মধ্যেই কৃষ্ণ সাগরে নিরাপদে নৌ চলাচল নিশ্চিত করতে রাশিয়া ও Ukraine সামুদ্রিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার পঁচিশ মার্চ ওয়াশিংটন এক বিবৃতিতে এই ঘোষণা দিয়েছে। খবর বিবিসির। বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়া এবং Ukraine উভয় কৃষ্ণ সাগরের সংঘাত বন্ধ, সেনা প্রত্যাহার এবং নিরাপদ জাহাজ চলাচলের ব্যাপারে একমত হয়েছে। পাশাপাশি বাণিজ্যিক জাহাজকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করা হবে না বলেও প্রতিশ্রুতি দিয়েছে। দুই দেশ একে অপরের জ্বালানি অবকাঠামোয় হামলা না চালানোর বিষয়েও সহমত প্রকাশ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে সৌদি আরবের রাজধানী রিয়াদে রাশিয়া Ukraine যুদ্ধবিরতি সংলাপ শুরু হয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও Ukraine এর সরকারি প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন। তবে রাশিয়া Ukraine এর প্রতিনিধিরা মুখোমুখি বৈঠকে বসছেন না। যুক্তরাষ্ট্র সেক্ষেত্রে মধ্যস্থতাকারী ভূমিকায় রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন তারা। Ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি কৃষ্ণ সাগরে হামলা বন্ধের চুক্তিকে সঠিক পদক্ষেপ হিসেবে উল্লেখ করে বলেন, এরপর আর Ukraine এর বিরুদ্ধে স্থায়ী শান্তি আলোচনার পথে বাধা বলে অভিযোগ করতে পারবে না। তিনি আরও বলেন, রাশিয়া যদি এটা লঙ্ঘন করে তবে আমি ট্রাম্পের কাছে সরাসরি প্রশ্ন করব। তারা লঙ্ঘন করলে আমরাও রাশিয়ার উপর নিষেধাজ্ঞা চাইব, অস্ত্র চাইব। তবে ওয়াশিংটনের ঘোষণা দেওয়ার পরপরই ক্রেমলিন জানিয়েছে, রাশিয়ার ব্যাংক, উৎপাদক এবং আন্তর্জাতিক খাদ্য ও সার বাণিজ্যে জড়িত রপ্তানিকারকদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা পর্যন্ত কৃষ্ণ সাগরের যুদ্ধবিরতি কার্যকর হবে না। কয়েক ঘন্টায় ইয়েমেনে সতেরো দফা হামলা যুক্তরাষ্ট্রের, নিহত দুইজন। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের লক্ষ্য করে ফের অতর্কিত হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এতে দুইজন নিহত হয়েছেন। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সতেরো দফায় হামলা চালানো হয় দেশে। বুধবার হুতি সংশ্লিষ্ট সংবাদ সংস্থা সাবা দ্য আরব নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইয়েমেনের রাজধানী সানাতে এই হামলা চালিয়েছে মার্কিন যুদ্ধবিমান বলে দাবি করেছেন ইরান সমর্থিত গোষ্ঠী হুতি। এতে আহত হয়েছে ডজনেরও বেশি মানুষ। আল সালেম, আল সুফান সাহার সহ সাদা প্রদেশের বেশ কিছু শহরকে টার্গেট করে এই হামলা চালানো হয়। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর। গত দশ দিনে দেশটিতে অর্ধ শতাধিক বেসামরিক লোকের মৃত্যু হয়েছে মার্কিন হামলায়। এর আগে গত পনেরো মার্চ ওয়াশিংটন ইরান সমর্থিত হুতিদের বিরুদ্ধে সামরিক আক্রমণের ঘোষণা করে। দেশটি লোহিত সাগর এবং অ্যাডেন উপসাগরের মূল শিপিং রুটের জাহাজগুলোতে গুলি চালানো বন্ধ না করা পর্যন্ত অপ্রতিরোধ্য শক্তি ব্যবহার করবে বলে প্রতিশ্রুতি দেয়। ওই দিন মার্কিন বিমান হামলার একটি তরঙ্গ দেখা গিয়েছিল। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেই হামলায় এছাড়াও প্রবীণ হুতি নেতাদের হত্যা করা হয়েছে। এরপর থেকে ইয়েমেনের হুতি অধিকৃত অংশগুলো প্রায় প্রতিদিনই হামলার সম্মুখীন হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে এজন্য দায়ী করেছে গোষ্ঠীটি। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই হুতিরা ফিলিস্তিনিদের সঙ্গে সংহতির দাবি করে জাহাজগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে শুরু করে। তবে জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলে এই অভিযান বন্ধ করে দেয় তারা। এই মাসের শুরুতে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের সহায়তা অবরোধের উপর গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য রুটে নতুন করে হামলা চালানোর হুমকি দেয় তারা। গত জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পরই ইয়েমেনে প্রথম মার্কিন হামলার সূত্রপাত ঘটে। গত সপ্তাহে হুতিদের নিশ্চিহ্ন করার হুমকি দিয়েছিলেন ট্রাম্প। এছাড়া তেহরানকে এই গোষ্ঠীকে সহায়তা অব্যাহত রাখার বিরুদ্ধে সতর্ক করেছিলেন। অন্যদিকে মঙ্গলবার মার্কিন রণতরী ও ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলার দাবি করেছে হুতি। গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়ে সারে এক বিবৃতিতে জানান, লোহিত সাগরে মার্কিন রণতরী লক্ষ্য করে ছোড়া হয়েছে মিসাইল। ড্রোন হামলা চালানো হয় তেল আবিবের সামরিক স্থাপনায়। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ দাবানল, প্রাণহানি সংখ্যা বেড়ে আঠারো জনে। দক্ষিণ কোরিয়ার সিওল থেকে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত সানচেং কাউন্টিতে বিশটিরও বেশি এলাকায় ছড়িয়ে পড়া দাবানলে মৃতের সংখ্যা বেড়ে আঠারো জনে পৌঁছেছে। এছাড়া আহত হয়েছেন আরও বিশ জন। ঘরবাড়িহীন হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। এই তথ্য নিশ্চিত করেছে দেশটির স্বরাষ্ট্র ও নিরাপত্তা মন্ত্রণালয়। বুধবার ছাব্বিশে মার্চ স্থানীয় সময় ভোর পাঁচটা পর্যন্ত চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এর আগে আগুনের দাবানল থেকে শনিবার তিনজন অগ্নি নির্বাপক কর্মী এবং একজন সরকারি বনকর্মীর মৃত্যু হয়েছে। দেশটিতে মঙ্গলবার পঁচিশ মার্চ জাতীয় অগ্নি সংস্থা চলতি বছরের প্রথম সর্বোচ্চ অগ্নিসংকট সতর্কতা জারি করেছে সরকার। দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাকসু এই পরিস্থিতিকে ভয়ঙ্কর আখ্যা দিয়ে বলেন, এটি দেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানল। এখন পর্যন্ত তেইশ হাজারেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে বেশ কয়েকটা সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থাপনা পুড়ে ছাই হয়েছে। বিশেষ করে তেরোশো বছরের পুরনো গাউনসা বৌদ্ধ মন্দির সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। ইউসিয়ং শহরে আগুনে ছয়শো আঠারো খ্রিস্টাব্দে নির্মিত গাউনসা মন্দির সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এছাড়া জোসন রাজবংশের সময় একটি জাতীয় সম্পদ হিসেবে ঘোষিত স্থাপত্য ও দাবানলে পুড়ে গেছে। দাবানলে মৃত্যু এমন ঘটনা খুব কমই ঘটেছে দক্ষিণ কোরিয়ায়। তবে চলমান আগুন ইতোমধ্যে দেশটির ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী দাবানল হিসেবে চিহ্নিত হয়েছে। এ পর্যন্ত প্রায় সতেরো হাজার হেক্টর বনভূমি ধ্বংস হয়েছে।
যা আয়তনের দিক থেকে দক্ষিণ কোরিয়ার তৃতীয় বৃহত্তম দাবানল। হান আরও বলেন, আমরা মরিয়া হয়ে বৃষ্টির অপেক্ষা করছি যা আগুন নেভাতে সহায়ক হতে পারে, কিন্তু কোরিয়া আবহাওয়া প্রশাসন জানিয়েছে বুধবার কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বৃহস্পতিবার মাত্র পাঁচ থেকে দশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। বর্তমানে দক্ষিণ কোরিয়া শুষ্ক আবহাওয়ার মধ্যে রয়েছে, যেখানে বৃষ্টিপাত ও গড়ের তুলনায় কম। চলতি বছরে ইতিমধ্যে দুইশো চৌচল্লিশটি দাবানল রেকর্ড করা হয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় দুই পয়েন্ট চার গুণ বেশি। শুক্রবার দক্ষিণ পূর্বাঞ্চলের সানচিয়ং কাউন্টিতে প্রথম দাবানল শুরু হয়, যা দ্রুত পার্শ্ববর্তী শহরগুলো ইউসিয়ং, আন্দং, চেওংসং, ইয়াং ইয়ং ইয়াং এবং ইয়ংডক পর্যন্ত ছড়িয়ে পড়ে।